শীতকাল মানেই মিষ্টি রোদ্দুর গায়ে মেখে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়ানো। সে হতে পারে কোনো নদী, জঙ্গল, পাহাড়, কোনো ঐতিহাসিক কিংবা ধর্মীয় ক্ষেত্র। এমনই একটি জায়গায় আজ আমি যেতে চলেছি, যা কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিমি দূরে অবস্থিত। যুগমানব loknath ব্রহ্মচারীকে কে না জানে? তার জন্মস্থান ঘিরে রয়েছে একটা বিতর্ক। কেউ বলে তার জন্মস্থান কচুয়াধাম, আবার কেউ বলেন তার জন্মস্থান chakladham. ইতিপূর্বে আমি কচুয়াধাম দর্শন করেছি, তাই আমার আজকের গন্তব্য chakladham. স্থানটি অবস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা ব্লকের অন্তর্গত chakla গ্রামে এবং শিয়ালদহ হাসনাবাদ লাইনের গুমা স্টেশন থেকে বারো কিমি দূরে অবস্থিত।
আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome. আমি শ্যামসুন্দর আর আপনারা দেখছেন sri vlog. আজকে আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার chakladham. chakladham যা loknath ব্রহ্মচারীর জন্মস্থান হিসাবে পরিচিত। chakladham যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে গুমা স্টেশনে। গুমা হচ্ছে শিয়ালদহ বনগাঁ লাইনের একটা স্টেশন হলো গুমা। আপনারা যদি কলকাতার দিক থেকে এখানে আসতে চান তাহলে শিয়ালদহ থেকে আপনাদেরকে ট্রেন ধরতে হবে। শিয়ালদহ থেকে আপনারা বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল, যে কোনো লোকাল ধরে আপনারা এই ঘুমাতে চলে আসতে পারেন। আর গুমাতে এসে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে যেতে হবে। বাইরে বের হলেই সেখান থেকে আপনি অটো বা টোটো কিংবা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। ফাইনালি আমি chakla ধামে পৌঁছে গেছি। আপনারা গুমা স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে দিয়ে বাইরে বের হবেন। আর এই গুমা স্টেশন থেকে chakla ধামের দূরত্ব প্রায় বারো কিমি, আর টোটোতে সময় লাগে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমার পিছনে দেখুন chakla ধামের একটা গেট রয়েছে, এই গেটের নিচ দিয়েই chakla ধামের ভিতরে প্রবেশ করতে হবে। তো চলুন chakla ধামের ভিতরে যাওয়া যাক। মন্দিরের ভিতরে প্রবেশের আগে রাস্তার দুধারে ফুলের দোকান এবং ডালার দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ফুলের মালা বা ডালা কিনে নিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। মন্দিরের ভিতরে ঢুকলে আপনারা বাঁদিকেই দেখতে পাবেন দান বিভাগ। এখান থেকে আপনাদের প্রসাদের টিকিট কাটতে হবে। এখানে দু রকমের প্রসাদ পাওয়া যায়, একটা হচ্ছে খিচুড়ি ভোগ আর একটা রাজভোগ। খিচুড়ি ভোগ খাওয়ার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে চল্লিশ টাকা, আর রাজভোগ খাওয়ার জন্য পেমেন্ট করতে হবে আশি টাকা। আর এখান থেকে আপনারা প্রসাদ পার্সেল করে বাড়িতে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। ওই চল্লিশ টাকা এবং আশি টাকা দিয়েই আপনারা খিচুড়ি ভোগ এবং রাজভোগ বাড়িতে নিয়ে যেতে পারবেন পার্সেল করে। আমি খিচুড়ি ভোগের জন্য চল্লিশ টাকা দিয়ে একটা কুপন কেটে নিয়েছি। এই দেখুন, এরকম দু দুটো কুপন দিল। এর আগেও কয়েকটা মন্দিরে আমি প্রসাদ খেয়েছি, অবশ্য কোনো মন্দিরে কিন্তু প্রসাদের কুপন কাটার জন্য নাম বলতে হয়নি। এখানে প্রসাদের কুপন কাটার জন্য আপনাকে নাম বলতে হবে এবং আপনার কুপনে আপনার নামটা কিন্তু এন্ট্রি থাকবে। আপনারা যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে এই মন্দিরে আসেন তাহলে এই মন্দির গ্রাউন্ডে গাড়ি রাখারও সুবন্দোবস্ত রয়েছে। এখানে একটা বিস্তীর্ণ পার্কিং জোন আছে, আমার পিছনে আমার সামনে বিস্তীর্ণ পার্কিং জোন আছে। এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য দু চাকার জন্য দশ টাকা, তিন চাকার জন্য তিরিশ টাকা, চার চাকার জন্য পঞ্চাশ টাকা এবং আপনারা যদি কেউ বাস নিয়ে আসেন তাহলে আপনাদেরকে এখানে পে করতে হবে একশো টাকা। আর এখানে ঘন্টা হিসাবে নয়, আপনি একবার গাড়ি রাখলে যতক্ষণ খুশি গাড়ি রাখতে পারেন, কোনো নির্দিষ্ট ঘন্টা হিসাবে এখানকার ভাড়া ফিক্সড নয়। মূল মন্দিরে ঢোকার আগে গেটের পাশেই আপনারা জুতো কাউন্টার দেখতে পাবেন। এই জুতো কাউন্টারে আপনাদেরকে জুতো খুলে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর এখানে জুতো রাখার জন্য আপনাকে খরচ করতে হবে দু টাকা। এছাড়াও যারা আপনারা বাইক নিয়ে আসবেন, যদি আপনাদের হেলমেট রাখার কোথাও প্রয়োজন হয় তাহলেও জুতা কাউন্টারে আপনারা হেলমেট রাখতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে দিতে হবে পাঁচ টাকা। চলুন ফাইনালি মন্দিরের ভিতরে আমি প্রবেশ করছি। মন্দির গ্রাউন্ডটা দেখুন, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই loknath বাবার মূল মন্দির। আর মূল মন্দিরের ওপরটা কিন্তু খড়ের ছাউনি, খড় দিয়ে চালটা ছাওয়া আছে।
মন্দিরের অভ্যন্তরে loknath বাবার উপবেশনরত মূর্তি আছে। এখানে loknath বাবার নিত্য পূজার্চনা হয়।
প্রতিদিন দুপুরবেলা সাড়ে বারোটা নাগাদ এখানে loknath বাবার পূজা হয়। তো এখন মন্দিরে সেই পূজা পর্বই চলছে। loknath বাবার মন্দিরের পাশেই আছে নাট মন্দির। এই যে দেখুন, এটা হচ্ছে নাট মন্দির এবং দ্বিতল বিশিষ্ট এই নাট মন্দির। নাট মন্দিরের ভিতরেও আমি যাব, কারণ নাট মন্দিরটা আমার বেশ পছন্দ হয়েছে। মানে বাইরে থেকে নাট মন্দিরটাকে দারুণ দেখতে লাগছে। loknath বাবার মূল মন্দিরের সামনে আছে একটি যজ্ঞ মঞ্চ। এই যে এটা হচ্ছে যজ্ঞ মঞ্চ, এখানে যজ্ঞ হয়। আর যজ্ঞ মঞ্চের সামনে এরকম একটা তুলসী মঞ্চ আছে। এই তুলসী মঞ্চের ওপরেই আপনাদেরকে ধূপ এবং মোমবাতি জ্বালতে হবে। এছাড়া মন্দিরের অন্যত্র ধূপ কিংবা মোমবাতি আর জ্বালা যায় না। মন্দিরের ভিতর এরিয়াটা বেশ বড় একটা এরিয়া, দেখতেই পাচ্ছেন। শীতকালে এই যে দূর্বা ঘাসের যে মাঠ, এই মাঠে বসে কিছুটা সময় কাটাতে বেশ ভালো লাগবে। এছাড়া যে গাছপালাগুলো আছে সেই গাছপালাকে কেন্দ্র করে বসার জায়গা করা আছে, সেখানেও আপনারা বসে রেস্ট নিতে পারবেন। আর বসার কথাটা আমি এই কারণেই বলছি, কারণ প্রসাদ কিন্তু আপনি এক্ষুনি পাবেন না। এখানে প্রসাদ খেতে গেলে আপনাকে দেড়টা পর্যন্ত ওয়েট করতে হবে। দেড়টার সময় এখানে প্রসাদ খাওয়ানো শুরু হয়। এই জন্য আপনারা যারা সকাল সকাল আসবেন, পূজা দেবেন, পূজা দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদেরকে বাধ্য হয়েই ওয়েট করতে হবে যতক্ষণ না দেড়টা বাজে। নাট মন্দিরে ওঠার মুখে সামনেই দুদিকে দুটো নন্দী বাবার মূর্তি পড়বে, এটা একটা, আর ওই যে দূরে আর একটা আছে নন্দী বাবা। এখানকার নাট মন্দির কিন্তু ব্যাপক অসাধারণ, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর দ্বিতল বিশিষ্ট নাট মন্দির, আমি এখন নিচের তলে দাঁড়িয়ে আছি। আর নাট মন্দিরেতে যতগুলো প্লেয়ার আছে প্রত্যেকটা প্লেয়ারেতেই শিব ঠাকুরের মূর্তি করা আছে। এই দেখুন শিব ঠাকুরের মূর্তি করা আছে এই প্লেয়ারগুলোতে। আবার এদিকেও দেখুন প্লেয়ারগুলোতে শিব ঠাকুরের মূর্তি করা আছে। মানে সব মিলিয়ে নাট মন্দিরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, দারুণ।
loknath বাবার প্রকৃত জন্মস্থান কোথায় সে নিয়ে একটা বিতর্ক আছে। অনেকে বলেন উত্তর চব্বিশ পরগনার কচুয়াতে loknath বাবার জন্ম, আবার অনেকে বলেন উত্তর চব্বিশ পরগনার এই chakla dham, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি স্টিল now, এখানে loknath বাবার জন্মস্থান। এ বিষয়ে হাইকোর্টে একটা মামলাও হয়। নিত্যগোপাল সাহা নামে একজন মামলা করেন, যিনি কচুয়া ধামের পক্ষে মামলাটা করেন। তিনি বলেন যে কচুয়া ধামেতেই loknath বাবার জন্ম হয়। তবে শেষমেশ হাইকোর্ট এটাই রায় দেন যে কচুয়া ধামেতেই loknath বাবার জন্মস্থান, যেটা কাঁকড়া মির্জা স্টেশন হয়ে যেতে হয়, সেটা উত্তর চব্বিশ পরগনা জেলাতেই অবস্থিত। আর কচুয়া ধামের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখলাম, সেই লিঙ্কে গিয়ে আপনারা কচুয়া ধামের ভিডিও দেখতে পারেন। তবে loknath বাবার জন্মস্থান যেখানেই হোক না কেন, কচুয়াতে জন্মগ্রহণ করুক বা এই চাকলা ধামেই জন্মগ্রহণ করুক না কেন, মানুষ তো একটাই, ভগবান তো একটাই। তো তার নামে আপনি যেখান থেকেই নৈবেদ্য উৎসর্গ করবেন সেখান থেকেই তার কাছে নৈবেদ্য যাবে, সেখান থেকেই আপনি তাকে পাবেন, সেখান থেকেই আপনি পুণ্য লাভ করবেন। সুতরাং জায়গাতে কি এসে যায়, ভিতরে যদি ভক্তি থাকে, অন্তরে যদি শ্রদ্ধা থাকে, তাহলে আপনি চাকলা ধামে আসলেও loknath বাবাকে পাবেন, আবার কচুয়া ধামে গেলেও loknath বাবাকে পাবেন। বাবা সর্বত্র। ওই যে loknath বাবা বলেছিলেন না, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। সুতরাং আপনি যেখানেই থাকুন না কেন, যে অবস্থাতেই থাকুন না কেন, সেখান থেকেই আপনি loknath বাবাকে যদি স্মরণ করেন তাহলে অবশ্যই তার দেখা পাবেন, সন্ধান পাবেন এবং তার উপস্থিতি আপনি ফিল করবেন।
সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রাম মতান্তরে চাকলাধামে loknath ব্রহ্মচারী আবির্ভূত হন। পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতা শ্রীমতী কমলা দেবী। রামনারায়ণ ঘোষালের তিন পুত্র ছিল। ধর্মপরায়ণ ব্যক্তি রামনারায়ণের ইচ্ছা ছিল তিনি তার এক পুত্রকে ব্রহ্মচারী করেন, কিন্তু কমলা দেবীর তাতে সম্মতি ছিল না। এমত অবস্থায় তাদের চতুর্থ সন্তান হিসাবে loknath জন্মগ্রহণ করেন। তখন কমলা দেবী স্বামীর ইচ্ছায় সহমত পোষণ করেন। তারপর বাবা রামনারায়ণ ঘোষাল তার চতুর্থ সন্তান loknath কে সঙ্গে করে নিয়ে যান ভগবান গাঙ্গুলির কাছে। মাত্র এগারো বছর বয়সে বাবা loknath ভগবান গাঙ্গুলির নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করে ব্রহ্মচারী হয়ে যান। তারপর কঠোর সাধনার মধ্য দিয়ে তিনি ঈশ্বর লাভ করেন এবং মানুষ হয়েও মানুষেরই ভগবান হয়ে মানুষের আরাধ্য হয়ে যান। তিনি বলেন, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। তিনি এও বলেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব, আমি রক্ষা করিব, আমি রক্ষা করিব।
রণে বনে জলে জঙ্গলে, রণে বনে জলে জঙ্গলে, রণে বনে জলে যখনই বিপদে পড়িবে, যখনই বিপদে পড়িও, আমাকে স্মরণ করিও, আমাকে স্মরণ করিও, আমাকে স্মরণ। দ্বিতল বিশিষ্ট নাট মন্দিরের এবার আমি উপরে এসে গেছি।
উপরের অংশটাও বেশ দারুণ, তবে নিচের অংশে যেমন শিব ঠাকুরের মূর্তি ছিল পিলিয়ারগুলোতে, এখানে কিন্তু পিলিয়ারগুলোতে শিব ঠাকুরের মূর্তি নেই। দ্বিতল বিশিষ্ট নাট মন্দিরের উপরের অংশে ছোট ছোট তিনটে মন্দির আছে। তার মধ্যে প্রথম মন্দিরে এরকম শিব দুর্গার মূর্তি আছে। দ্বিতীয় মন্দিরে আছে loknath বাবার মূর্তি এবং জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি, এছাড়াও গোপাল মূর্তি, এছাড়াও আরও বিভিন্ন মূর্তি রয়েছে। আর তৃতীয় মন্দিরে রয়েছে গণেশজির মূর্তি। নাট মন্দির থেকে নিচে যে মাঠটা আছে, মাঠটাও দেখুন দারুণ দেখতে লাগছে, সুন্দর দেখতে লাগছে। ওই যে সামনে যজ্ঞ মঞ্চ দেখা যাচ্ছে, আর ওই দূরের দিকে তুলসী মঞ্চ রয়েছে, ওদিকে এন্ট্রি পয়েন্ট রয়েছে। নাট মন্দিরের নিচ থেকে যখন উপরে তুললাম, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ফিল করলাম। যদিও শীতকাল পড়ে গেছে, কিন্তু আজকে দেখছি রোদের যে তেজটা সেটা ব্যাপক, খুব জোর রোদ করেছে, এই জন্য গরমটাও বেশ। আর নাট মন্দিরের ব্যালকনিতে দাঁড়িয়ে নিচটাকে দেখতে বেশ ভালো লাগছে। লোকজন দাঁড়িয়ে আছে, আর সামনে একটা মাঠ আছে। এই যে খড় দিয়ে ছাওয়া যে চালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু loknath বাবার মূল মন্দির। মূল মন্দিরের এটা উপরের অংশ, উপরের অংশ যেটা খড় দিয়ে ছাওয়া আছে। আর নিচে দেখতে পাচ্ছেন এগুলো কংক্রিটের টালি, যদিও মাটির টালি নয়। আর উপরে একটা ওম রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমীর সময় এখানে বেশ জাঁকিয়ে এবং বড় করে মেলা বসে, কারণ জন্মাষ্টমীর দিনেই loknath বাবার আবির্ভাব ঘটেছিল এই ধরাধামে। loknath বাবার মন্দিরে আসার পর যদি আপনারা কিছু কিনে নিয়ে যেতে চান, যেমন loknath বাবার মূর্তি, এছাড়াও আরও অন্যান্য অনেক মূর্তি বা বাচ্চাদের খেলনার জিনিস, সেক্ষেত্রে আপনারা মন্দিরের পিছন দিকটা চলে আসবেন। মন্দিরের পিছন দিকটায় আপনারা loknath বাবার বিভিন্ন মূর্তি পেয়ে যাবেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ঘড়িতে এখন বাজে একটা তিরিশ, আর প্রসাদ খাওয়ার সময় হয়ে গেছে, সুতরাং প্রসাদ কক্ষের দিকে যাওয়া যাক। যারা রাজভোগে টিকিট কাটবেন তারা মন্দিরের ডান দিকে চলে আসবেন। মন্দিরের ডান দিকে আছে রাজভোগ গ্রহণের কাউন্টার।
মন্দিরের ঠিক পিছনে আছে খিচুড়ি প্রসাদ খাওয়ানোর ঘর। অনেকের সাথে আমিও প্রসাদ গ্রহণ করতে বসলাম। প্রসাদে তিন রকম পদ ছিল। প্রথমেই ছিল খিচুড়ি। খিচুড়ি আমার বেশ প্রিয় এবং লোভনীয়। তারপর কুমড়ো, আলু আর ছোলা দিয়ে ঘন্ট, আর সব শেষে পায়েস।
প্রসাদ গ্রহণ করা হয়ে গেল। দুপুর দেড়টার সময় প্রসাদ দিল। আর প্রসাদে কী কী ছিল সে তো আমি আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, এখন আমি দাঁড়িয়ে আছি নাটমঞ্চের ওপরে। এই নাটমঞ্চের ওপরে দাঁড়িয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you, thank you all of you.